অনেক মূল্যবান একটা জিনিস আমরা পেলাম। এভাবে যে মাশরুমগুলো উঠে একসাথে অনেকগুলো, ঠিক আছে, এগুলো এভাবেই থাকুক। দেখেন, দেখেন ভিউয়ার্স, দেখেন, আমি আর আমার শালি কি জিনিস খুঁজে পাইছি দেখেন। এই যে এগুলো হচ্ছে চাকমা ভাষায় উন্দুর হান বলা হয়, ইঁদুরের কান, ঠিক আছে, দেখতে একদম ইঁদুরের কানের মতো। আপনারা অনেকেই একটা ভিডিও দেখছেন আমাদের চ্যানেলে, আমাদের পেজে আর কি, যে এই ইঁদুরের কান নিয়ে আর কি, এগুলোকে <laughs> ইঁদুরের কান বলা হয় যদি বাংলায় কনভার্ট করা হয় আর কি। তো এগুলো এখনো ফুটে নাই ঠিক মতো। এগুলো কয়দিন লাগবে কমলা ফুটে? পরশু, পরশু, 2-3 দিন, 2-3 দিন পরে কিন্তু এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে কোন মাশরুমগুলো খাওয়া যায় বা কোনগুলো খাওয়া যায় না, তার একটা ভিডিও করতে। তো 2 দিন পরে যদি থাকে, ঠিক আছে, আমরা আবার এসে কিন্তু এগুলো সংগ্রহ করে নিয়ে যাব এবং তখন দেখাবো আসলে পরিপক্ক অবস্থায় এটা দেখতে কেমন দেখায়, যদি থাকে আর কি। এগুলো থাকে না, বুঝছেন, এ সময় আসলে প্রচুর মানুষ এগুলো খোঁজাখুঁজি করে, ঝোপে ঝাড়ে জঙ্গলে, বিশেষ করে মরা গাছে আর কি, মরা গাছে এগুলো উৎপন্ন হয়। এই যে দেখেন, আমরা একদম জঙ্গলের পাশে এগুলো খুঁজতে আসছি। তো মূলত এগুলো খোঁজাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল, কিন্তু পরিপক্ক কোনোটাই পাই নাই। এই যে দেখেন, এগুলো আস্তে আস্তে বড় হবে, ঠিক 2 দিন পরে এসে আমরা এগুলো কালেক্ট করে নিয়ে যাব। চলো, এখন আপাতত এগুলো এভাবেই থাকুক। এই যে দেখুন ভিউয়ার্স, একদিনের মধ্যে কত বড় বড় হয়ে গেছে। গতকালকে একদম ছোট ছোট রেখে গেছিলাম, এই যে দেখেন আজকে বেশ বড় বড় হয়ে গেছে। আমরা আবার আসছি এগুলো সংগ্রহ করতে এবং কিছু মাশরুম সংগ্রহ করে এগুলোর সাথে মিশিয়ে আপনাদেরকে একটা চমৎকার রেসিপি করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ঠিক আলতোভাবে এভাবে নিতে হয়, যদি সাবধানে না নেন তাহলে এই গাছ থেকে সামান্য মাটি কিন্তু ঢুকে যেতে পারে, এজন্য একটু সাবধানে তুলতে হয়। এই যে এগুলো বেশ নরম তুলতুলে, এগুলো এক প্রকার মাশরুম আর কি, একদম অথেন্টিক। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন, নেগেটিভ চিন্তা ভাবনা করে কমেন্ট করে থাকেন যে আসলে এগুলো খাওয়া যায় না, বিষাক্ত। এগুলো আপনাকে চিনতে হবে যে কোন গাছ থেকে মূলত এই মাশরুমগুলো হচ্ছে, ঠিক আছে, এবং সেগুলো দেখতে কেমন। এই যে এই মাশরুমটার চেহারাটা আপনারা দেখেন, একদম নরম তুলতুলে, ঠিক আছে, এইভাবে সরানো, হ্যাঁ। আর এই যে মাশরুমটা আকারে বেশ লম্বা, ঠিক আছে। তো এই মাশরুমগুলো মূলত এগুলো খাওয়া যায়। আপনারা যদি কোথাও দেখেন এই মাশরুমগুলো, বিশেষ করে এই সময়টাতে বাড়ির পাশে মরা গাছে এগুলো হয়ে থাকে, তো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। আপনারা কিন্তু একবার অন্তত ট্রাই করতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে কোনগুলো খাওয়া যাবে, কোনগুলো খাওয়া যাবে না। এই যে দেখেন, এই মাশরুমগুলো, এগুলো আমরা খাই না। এখন কার মতে কি সেটা বলতে পারবো না। এই যে এভাবে যে মাশরুমগুলো উঠে একসাথে অনেকগুলো, ঠিক আছে, একদম অনেকগুলো একসাথে থাকে। এই ধরনের মাশরুমগুলো, এগুলো আমরা খাই না, এগুলো খাওয়া যায় না। আমি জানি না আদৌ অন্যরা খায় কি না, কিন্তু চাকমারা এগুলো আসলে খায় না, বিষাক্ত মনে করে। এই যে দেখেন, হাত দিলে এগুলো নরম, ভেঙে যাচ্ছে। তো এগুলো আসলে খাওয়া যায় না, এগুলো বিষাক্ত বলে বিবেচিত হয় আর কি, ঠিক আছে? এই যে দেখেন, এখানে অনেকগুলো আছে, এই যে এখানে অনেকগুলো আছে, এগুলো কিন্তু আমরা খাই না।
কিন্তু ইঁদুরের কানের মতো দেখতে এই মাশরুমগুলো কিন্তু অবশ্যই খাওয়া যাবে। আপনারা যদি একবার অন্তত ট্রাই করেন, এর স্বাদটা আশা করি জীবনে ভুলতে পারবেন না। তো এই রেসিপিটা আমরা অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আপনাদের যাতে কোনো প্রকার সন্দেহ না থাকে, আমি দেখাবো একটু। এই যে এভাবে গোড়া থেকে সাবধানে বের করতে হয়, মানে পুরো অংশটা খাওয়া যায়। এই যে দেখেন, যারা এখনো চিনেন না তারা ভালোভাবে চিনে নেন। এই যে এই মাশরুমগুলো 250 গ্রাম 100 টাকা, মানে কেজি 300 থেকে 700 টাকা পর্যন্ত সেল হতে পারে। অবশেষে অনেক মূল্যবান একটা জিনিস আমরা পেলাম। এই যে, যারা চিনেন না ভালোভাবে চিনে রাখবেন। মরা ঘাসে এরকম মাশরুম যদি থাকে বা খুঁজে পান, আপনারা সাথে সাথে নিয়ে আসবেন, ঠিক আছে? এই যে এভাবে সরানো থাকবে, একটু লম্বাটে টাইপের হবে, চারপাশে সরানো থাকবে আর নরম হবে, ঠিক আছে? এই যে, আর এই খাঁজগুলো দেখে নিন, একদম নরম।